আসলে আমার স্বামী এই আঙ্গুর চাষ করিয়ে যে প্রথম বছরে আল্লাহর রহমতে এত সুফল পাবে আমি কখনো কল্পনা করতে পারিনি।
আচ্ছা, আপনাদের এখানে কতটুকু আঙুর ক্ষেত আছে?
এতে এখানে এক বিঘা তেত্রিশ শতক।
প্রতিদিন কি এখন আঙুর বিক্রি করছেন?
হ্যাঁ, প্রতিদিন ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাঁচ কেজি দশ কেজি আধা মণ প্রতিদিন বিক্রি হচ্ছে। কালকেও আধা মণ নিয়ে গেল একজন ব্যাপারী এসে।
আমি ঢাকায় থাকি, গ্রামে আসছি ঈদ করার জন্য। তো শুনেছি আমার এক কাকা এখানে আঙ্গুর ক্ষেত করেছে, তো আসলাম দেখার জন্য। আঙ্গুর ক্ষেত তো সাধারণত গ্রামে হয় না, খুব সুন্দর।
আচ্ছা, দেখে কেমন উপলব্ধ হচ্ছে আপনার?
না, আমার তো খুবই ভালো ভালো লাগতেছে। এমন সবাই করুক, সব জায়গায় হোক, এটাই চাই।
দর্শক, সবুজ মিষ্টি আঙুর চাষ করে আমাদের যশোরে স্বামী স্ত্রী দুইজন প্রথম বছরে চাষ করে কিভাবে সাফল্য হয়েছে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। প্রথম বছরে তো আঙুর বিক্রি শুরু করলেন, তা কত টাকা বিক্রি হতে পারে আপনার এই ক্ষেত থেকে?
প্রথম বছরে আল্লাহ ভালো করলে আপনার এক দেড় লাখ টাকার দেড় লাখ টাকার এ বুঝ আসবে ইনশাল্লাহ, আমার স্বামী বলছে।
আপনাদের এখানে আর কোন কোন জাত আছে?
অন্য জাতের গাছ লাগাইছি এবার, সেটা আগামী বছর পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি এই আঙুর চাষের প্রতি কি জন্য উদ্বুদ্ধ হয়েছেন?
আঙুর চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছে, আমরা তো অনেক চাষ করি, চাষের ভিতরে বিভিন্ন লস খাতে খাতে আসলে ভিন্ন এতে চাষ করার জন্যে উদ্যোগ নিছে।
হ্যাঁ,
এখানে আমার আপা আছে, সে মূলত এই চাষে আমার উদ্বুদ্ধ করেছে। তার অনুপ্রেরণায় এই পর্যন্ত আমি চাষ শুরু করেছি এবং চাষে মোটামুটি খুব ভালো ফলন দিয়েছে আল্লাহ প্রথম বছরে, যা আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি।
আচ্ছা, আপনার এখানে তো দেখছি সবই সবুজ মিষ্টি আঙুর, তাই না?
হ্যাঁ,
আর অন্য জাতের চাষ করেছেন কিনা?
অন্য জাতের তিনটে এই লাল আঙুরের চারা গাছ আছে, তাতে কিছু ফল হয়েছে আর নতুন কিছু চারা লাগাইছি, বাইকুনুর লাগাইছি, অ্যাপোলো, ব্ল্যাক ম্যাজিক, এটা আগামী বছর ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সবই সিডলেস নাকি?
হ্যাঁ, সিডলেস।
আচ্ছা, আঙুর চাষ করতে গেলে অনেকে কিন্তু ভয় পায়, কারণ এখানে অনেক টাকার একটা ইনভেস্টের ব্যাপার স্যাপার আছে।
মানে ইনভেস্টের ব্যাপার বলতে আমরা যে কোনো চাষে যাই খরচ তো আছেই।
হ্যাঁ
একটা গরুর খামার করবেন বা বিদেশ যাবেন, আপনার কিন্তু খরচ হবে। খরচ এখন বিদেশ যাই যে ইনকাম করবেন, এসছি আঙুর বা আঙুরের চাষ করে ইনকাম করা সম্ভব। আপনি যদি বিদেশ যাচ্ছেন পাঁচ লাখ দশ লাখ খরচ করে যে ইনকাম করবেন, তার চেয়ে এই আঙুর চাষ করবেন, তার চেয়ে আপনি বেশি বছরে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
রিস্ক না নিলে কোনো।
রিস্ক না নিলে তো কোনো আবাদ বা কোনো ফসল ভালো হয় না।
আচ্ছা, আমরা দেখছি আপনারা স্বামী স্ত্রী দুইজন আঙুর খেতে আঙুর কাটছেন, তো এভাবে কি প্রতিদিন কাটেন?
হুম, প্রতিদিন এখন প্রতিদিন লোক আসে আঙুর নেওয়ার জন্যে। আজকেও সকালে দুইজন আইছে, এই বিকালে দুইজন আসছে।
তা বেচা কেনা কেমন হচ্ছে আপনার এই আঙুর খেতে?
খুব ভালো, খুব ভালো বেচা কেনা হচ্ছে এবং খুব সুস্বাদু আঙুর।
আঙুর খেয়ে সবারই পছন্দ হচ্ছে, যার জন্যে এই জমিতেই এসে নিয়ে যাচ্ছে।
আপনার এই আঙুর চাষ দেখে এলাকাবাসী আহ, কতটুকু সন্তুষ্ট হচ্ছে?
মানে সন্তুষ্ট বলতে অনেকেই লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, আঙুর লাগাবে তাই।
তাই আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ এই জাতের বা ওই যে বললেন নতুন নতুন বিদেশি জাতের চারা নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, ঠিক আছে, আমার ওই মোবাইল নাম্বার আছে, mobile number zero one seven one nine five zero three triple zero, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে, আমি আঙুরের চারা দিতে পারবো।
হ্যাঁ।